আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে দেখবেন ভিডিওটি, সবাইকে জানাই আমাদের company Friends View Media and Events এলএলসির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন আমি মাঝে মধ্যে বিভিন্ন বিষয় সংক্রান্ত বিষয় নিয়ে ভিডিও তৈরি করি, আপনাদের যেন ভালো সুখবর বা কোনো পরামর্শ দিতে পারি, তারই ব্যতিক্রম নয় আজকে। আপনারা জানেন ইভেন্ট সেক্টর নিয়ে আমি কাজ করি। আমার প্রতিষ্ঠান friends view media and events. আমরা বাংলাদেশে অনেক ইভেন্ট করেছি। বর্তমানে আমি দুবাইতে অবস্থিত আমাদের কোম্পানি। আমরা বিভিন্ন অকেশনাল অনুষ্ঠানগুলো করি। তার মধ্যে আমাদের একটি উল্লেখযোগ্য অনুষ্ঠান হচ্ছে ফ্রেন্ডস ভিউ স্টার অ্যাওয়ার্ড। তার ধারাবাহিকতায় আমি আরেকটি অ্যাওয়ার্ড শো করতে যাচ্ছি আগামী 19শে নভেম্বর ইন্টারন্যাশনাল মেন্স ডে উপলক্ষে International Men's Award. এটা আসলে দুবাইতে দ্বিতীয়বারের মতো হচ্ছে। আমরা প্রথমবার বাংলাদেশে 2022 সালে করেছিলাম International Men's Award বাংলাদেশ নামে। এইবার তারই ধারাবাহিকতায় International Men's Award Dubai 2025 অনুষ্ঠানটা করতে যাচ্ছি। সো এই অ্যাওয়ার্ড অনুষ্ঠানটি হচ্ছে পৃথিবীতে প্রথম আমরাই মেল অ্যাওয়ার্ড অনুষ্ঠিত করতে পেরেছি, তাতে আলহামদুলিল্লাহ। সো আপনারা জানেন দুবাইয়ের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে বিভিন্ন সময় আমরা অনেক কিছু শুনে থাকি, ভিসা কবে বন্ধ হচ্ছে, কবে চালু হচ্ছে, কোন কোন ভিসা চালু আছে। সো কিছুদিন আগে একটি ভিসা অ্যাড হয়েছিল দুবাইতে, সেটা হচ্ছে ইভেন্ট সংক্রান্ত ভিসা। যারা ইভেন্টের মাধ্যমে চাইলে দুবাই আসতে পারবে। তো তারই সুযোগ হচ্ছে আমাদের এই ইভেন্টের মাধ্যমে। আপনারা যদি কেউ দুবাইতে আসতে চান, যাদের বিশেষ প্রয়োজন, অনেক ব্যবসায়ীরা ওদের আগ্রহে অপেক্ষা করেছেন, ভিসা করতে পারতেছেন না, আপনারা আসতে চাচ্ছেন, তা আপনারা চাইলে আমাদের এই ইভেন্টের ভিসায় আপনারা আসতে পারবেন। সো আমাদের ইভেন্টটি হচ্ছে আগামী 19শে নভেম্বর ইন্টারন্যাশনাল মেন্স ডে, ওই দিন। তো মেন্স ডে অকেশন উপলক্ষে আমাদের ইভেন্টটা আমরা সাজিয়েছি 19শে নভেম্বর International Men's Award. আপনারা চাইলে আমাদের মাধ্যমে যোগাযোগ করে আমাদের ইভেন্টে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। এবং যারা খুব ইম্পর্টেন্ট পার্সন, যারা দুবাই আসতে চাচ্ছেন, তাদের বিশেষ প্রয়োজন, এবং যাদের ভালো পোর্টফোলিও আছে, যাদের ব্যাংক স্টেটমেন্ট আছে, এবং যাদের সরকারি সনদ আছে, ব্যবসায়ী, উদ্যোক্তা, Influencer, বিভিন্ন ক্যাটাগরিতে আপনারা যারা আছেন, তারা চাইলে আমাদের ইভেন্টে অংশগ্রহণ করতে পারবেন এবং আমাদের ইভেন্টের মাধ্যমে আপনারা ভিসা নিতে পারবেন। তো আমার কেমন জানি মনে হলো এই মেসেজটা আপনাদেরকে পৌঁছে দেওয়া, তাই এই ভিডিওটি করা। তা আপনারা যদি আসতে চান একান্তই কোনো বিশেষ প্রয়োজনে আমাদের ইভেন্টের মাধ্যমে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বার এবং আমাদের অ্যাড্রেসে। সো ইনশাল্লাহ আপনাদের জন্য হতে পারে এটি একটি ভালো সুবর্ণ সুযোগ। সো বিস্তারিত আমরা ইনবক্সে কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। নিশ্চয়ই পরবর্তীতে কোনো সুখবর নিয়ে আবারও ভিডিও তৈরি করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।